টিভির পর্দাতে সিনেমা তো আমরা দেখেছি, কিন্তু আপনি কি জানেন যে এই শুটিংগুলির পেছনে কি কি দৃশ্য লুকিয়ে থাকে, যেগুলি সচরাচর আমাদের সামনে আসে না? আর এখন এরকমই একটি জনপ্রিয় সিনেমার শুটিংয়ের পেছনের দৃশ্য দেখতে চলেছেন। অর্থাৎ এই ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, সঙ্গে মজাদারও। তাই চলুন দেখি জনপ্রিয় সিনেমা বাহুবলীর শুটিংয়ের দৃশ্য। ভিডিওটি শুরু করার আগে এই ছবিটিকে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওতে আপনি কি দেখতে চলেছেন। এখানে যে ছবিটি রয়েছে, এই ছবিটি সেই সময় দৃশ্য যেখানে দেবসেনা এবং কুমার বর্মা দুজন শুকরের জন্য ক্ষেতের মধ্যে যায়। এখানে দুটি রথ দেখা যাচ্ছে, সামনে পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এখানে কোনো পাহাড় নেই। এটি এডিট করা দৃশ্য, বাস্তব ছবি তো এইটি। এখানে দেখতেই পাচ্ছেন যে সামনে সমতল জমি রয়েছে, কোথাও কোনো পাহাড় দেখা যাচ্ছে না। এর মানে হলো এটা যে এখন এরকমই বিশেষ বিশেষ দৃশ্য দেখতে চলেছেন। চলুন দেখি। বাহুবলী সিনেমাতে মাহিষ্মতির সাম্রাজ্য ছিল এক বিশাল পাহাড়ের চূড়াতে, কিন্তু বাস্তবে এই পর্বতের কোনো অস্তিত্বই ছিল না। পর্বতটিকে ভিএফএক্স এবং সিজিআই এর সাহায্যে তৈরি করা হয়েছিল। যেমনটা দেখা যাচ্ছে, একের পর এক আলাদা আলাদা ভিডিও ক্লিপগুলিকে জোড়া হচ্ছে। এরপর সিনেমাতে অনেক সিন দেখানো হয়েছিল যেগুলিতে ওয়াটারফল দেখানো হয়েছে, যার মধ্যে কিছু কিছু ওয়াটারফলের দৃশ্য বাস্তবিক ওয়াটারফলের সামনে শুট করা হয়েছিল, যেমন এটি। এই ওয়াটারফলটি রয়েছে কেরালাতে। এরপর জানা যায় এই ওয়াটারফলের সামনে শুটিং করার সময় হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছিল, আর এই সময় সিনেমার সকল অ্যাক্টরদের ত্রিপল মাথায় দিয়ে নিজেদেরকে বৃষ্টি ভেজা থেকে রক্ষা করতে হয়েছিল। এরপর পুরো বাহুবলী সিনেমাতে দেখা যায় হিরোকে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে লাফ দিতে, কিন্তু বাস্তবে এটা সম্পূর্ণ সত্যি নয়। ভিএফএক্স এর সাহায্য নিতে হয়েছে এরকম দৃশ্য শুট করার জন্য। যেমন দেখুন, এই সিনটিকে শুট করার জন্য সিনেমার হিরোকে একটানা 15 দিনের ট্রেনিং নিতে হয়েছিল। একই সঙ্গে দেখুন, সম্পূর্ণ এরিয়া জুড়ে ছোট ছোট পাহাড়ের চূড়া তৈরি করে রাখা হয়েছে এবং পেছনে গ্রিন ব্যাকগ্রাউন্ডও দিয়ে রাখা হয়েছে, যেন পরবর্তীতে এখানে আরও ভিডিও ক্লিপ এবং ভিডিও ফুটেজ অ্যাড করে দেওয়া যায়।
এবার এই সিনটি, যেটি বহু দর্শককে মুগ্ধ করেছিল, কিন্তু বাস্তবে এখানে কোনো বড় পাহাড় ছিল না, আর না তো হিরো কোনো পাহাড় থেকে জাম্প করে অন্য পাহাড়ে যাচ্ছিলেন। সঙ্গে জাম্প করার সময় তো হিরোকে চারটি কেবিলের সাহায্যে বেঁধেও রাখা হয়েছিল। পরবর্তীতে যা কামাল দেখা যায় সবটাই গ্রিন স্ক্রিন এবং ব্লু স্ক্রিন সরানোর পর, ছোট ছোট ভিডিও ক্লিপগুলিকে আলাদা আলাদাভাবে অ্যাড করে দেওয়ার পর। প্রথমে কালো আকাশ দেখা যাচ্ছে, তারপর পাহাড়, আর সবার শেষে ঝর্ণার ফুটেজ। এরপর এই পপুলার দৃশ্য, যেটিকে দেখে সকল দর্শক শিউরে উঠেছিল। বড় বড় ঢেউ, তার উপর হাতের ওপর একটি বাচ্চা। কিন্তু দেখুন, বাস্তবে এরকম জায়গাতে শুট করা হয়েছিল এই দৃশ্যটিকে। এখানে কোথাও কোনো বড় রকমের ঢেউ নেই, আর না তো হাতে বাচ্চা আছে। প্রথমে দিনের বেলাতে শুট করা হয়েছিল, পরবর্তীতে সিনেমাতে অন্য পরিবেশ দেখানো হয়েছে। জানা যায় বাচ্চার পরিবর্তে একটি প্লাস্টিকের বোতলের সাহায্য নিয়ে প্রথমে শ্যুটটি করা হয়েছিল, তারপর সেই প্লাস্টিকের বোতলটিকে সরিয়ে দিয়ে বাচ্চার ভিডিও ফুটেজটিকে জুড়ে দেওয়া হয়। এরপর বিশাল আকারের এই বাইসনের সঙ্গে সিনেমার ভিলেনের এই লড়াইটিকে দেখে প্রত্যেকে অবাক হয়ে গেছিল যে ভিলেন হলেও শক্তি আছে। কিন্তু এখন আর এটা মনে হবে না, কারণ দেখুন, বাইসন নয়, শুধুমাত্র বাইসনের নকল মাথাটির সঙ্গেই লড়াই হয়েছিল বাস্তবে। পরবর্তীতে বিশাল আকারের বাইসনকে অ্যাড করে দেওয়া হয়েছে ভিএফএক্স এবং সিজিআই এর মাধ্যমে। অর্থাৎ আমাদের সঙ্গে সঙ্গে সিনেমার ভিলেনও এই সিনটিকে দেখে অবাকই হয়েছিলেন যে এত শক্তি তার কাছে কোথা থেকে এলো। একই সঙ্গে দেখতে পাচ্ছেন গ্রিন পর্দায় ঘেরা চার দেওয়ালের মাঝে শুটিং করা হচ্ছে। পরবর্তীতে এই সবুজ পর্দা সরিয়েই বড় বড় মহল দেখানো হয় আর বোঝানো হয় যে মহলের মাঝে লড়াই চলছে। এবার এখানে যে এত এত ষাঁড় অথবা গরু দেখতে পাচ্ছেন, যাদের শিঙে আগুন জ্বলছে, আমি যদি বলি এই গরুগুলি এক একটি স্ট্যাচু, তাহলে বিশ্বাস করবেন? নিশ্চয়ই নয়, কারণ যে গরুগুলি দৌড়াচ্ছে আর তাদের শিঙে আগুন জ্বলছে, তারা কি করে স্ট্যাচু হতে পারে? এবার দেখুন, বাস্তবে বাহুবলী যে গরুগুলির ওপর পা রেখে দৌড়াচ্ছেন, এই গরুগুলি সত্যি স্ট্যাচু।
আর না তো তার শিঙে আগুন জ্বলছে। পরবর্তীতে এই সিনটিকেই এডিটের মাধ্যমে পরিবর্তন করে গরুর শিঙে আগুন জ্বালিয়ে দেওয়া হয় আর গরুগুলিকে চলমান অবস্থায় দেখানো হয়। এবার এই সিনটিকে দেখুন। এখানে বাহুবলী একটি ধনুক থেকে তিনটি তীর ছুড়লেন, যে তীর এই ব্যক্তিদের গায়ে গিয়ে লাগছে। এটি তো একেবারে নর্মাল দৃশ্য, কিন্তু এখানে বাস্তবতা সম্পূর্ণ আলাদা। বাহুবলী অর্থাৎ সিনেমার হিরো যে তীরগুলিকে ছুড়লেন আর এই যে তীরগুলিকে দেখানো হচ্ছে সেগুলি আলাদা, কারণ বাহুবলীর তীর ছোড়া দৃশ্যটিকে শুধুমাত্র শুট করা হয়েছিল লাইট ক্যামেরা অ্যাকশন বলে, আর বাকি যা কিছু দেখা গেল সম্পূর্ণটাই এডিটিং কম্পিউটারের কাজ, অর্থাৎ ভিএফএক্স এবং সিজিআই এর কেরামতি। এবার এই লড়াইয়ের দৃশ্যটি দেখুন, যেখানে বাহুবলী এবং তার সৈন্যরা তাদের শত্রু সেনাদের সঙ্গে লড়াই করছে, যেখানে বাহুবলী কাত হয়ে রথের এপাশ থেকে ওপাশে চলে যাচ্ছে। এই ঘটনা আমাদের সঙ্গে হলে আমাদের হাতে পায়ে চোট লাগতো, সঙ্গে চামড়া কেটে এবং ছড়ে যেত, আর না জানি আরো কত কিছু হতো। কিন্তু হিরোদের সঙ্গে এমনটা হয় না। আসলে হিরোদের সাথেও এমনটাই হয়। আর এখানে সেটা না হওয়ার কারণ হলো এই কাঠের টুকরোটি, যেটিকে আমাদের দেখানো হয়নি। বাস্তবে বাহুবলী এই কাঠের টুকরোর ওপরে চেপেই রথের তলা দিয়ে এপাশ থেকে ওপাশে যান, কিন্তু পরবর্তীতে এডিট করে বাদ দেওয়া হয় এই টুকরোটিকে। একই সঙ্গে খোলা আকাশের নিচে যুদ্ধ হয়নি, বরং হয়েছিল সবুজ পর্দায় ঘেরা চার দেওয়ালের মধ্যে। এরপর শয়ে শয়ে হাতিওয়ালা এই যে দৃশ্যটিকে দেখছেন, এই দৃশ্যটিকে দেখেও প্রত্যেকটি মানুষ মুগ্ধ হয়ে যায়, কারণ একই জায়গায় এত হাতি এবং ঘোড়া রয়েছে। একসঙ্গে প্রত্যেকটি হাতি ট্রেন্ডও, আর এই সম্পূর্ণ বিষয়টিকে পুরোপুরি রিয়েলও মনে হচ্ছে। কিন্তু বাস্তবে দেখুন এই সকল সৈন্যরা কোথায় বসে আছে। আর হাতিগুলি যে বাহুবলীকে দেখে মাথা নিচু করলো, সেটাই বা কিভাবে করলো দেখুন। মাথা নিচু করার দৃশ্য শুট করার জন্য প্রতিটি হাতির সামনে, অর্থাৎ লোহার ফ্রেমের সামনে এক একজন করে ব্যক্তিকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, আর ফ্রেম ধরে টানলে হাতির মাথা নিচু করার দৃশ্য শুট হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন, বাস্তবে যা দেখা যায় তা হয় না, আর যা হয় তা দেখা যায় না। তবে সব কথার শেষ কথা হলো, যার শেষ ভালো তার সব ভালো। এই সিনেমাটিও তারই একটি অদ্ভুত নিদর্শন, কারণ এই সিনেমাটিতে খরচ হয়েছিল 200 কোটি টাকা, আর সিনেমাটি সব মিলিয়ে 1300 কোটির বেশি ইনকাম করেছে।